আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে রাত কয়টা বাজে? তো
বাজে হলো গিয়া ছয়টা চৌত্রিশ।
ছয়টা চৌত্রিশ। আর কি অনেকদিন পর আর কি রাত করে বাইরে বের হইতেছি।
বাইরে বেরোইতেছি বলতে ওই যে আমরা ওই বাসাতে আসার পর তার বাইরে না হয়ই নাই, বাইরে যাই নাই, শুধু আমি একা গেছি।
ওই ওই বাসায় তো তুমি পাঁচটার সময় আসলে যাইতে পারতাম, এই বাসায় আসতে আসতে তোমার একটু দেরি হয়ে যায়, ওই সন্ধ্যা হয়ে যায়, সেজন্য আর বাইরে বের হওয়া হয় না। তো আজকে বের হইতেছি।
আমি আবার ও আবার আমার ফোন দিয়ে সকালেই বলছে, এগারোটার দিকে বলছে যে আজকে আসলে আগে যদি আসেন তাহলে আমার আজকে হালিম খাওয়াইবেন। আমি যেটা আবদার করছে এর জন্য আবদারটা রাখতেছি,
এই বাসায় আসার পর আশেপাশে আর কি বাসার সামনে তো এরকম কিছু পাই না। আর ওই বাসায় থাকতে তো বাসার সামনে ঝালমুড়ি, তারপরে ফুচকা, তারপরে যে চিতই পিঠা, এগুলা তো খাইছি।
সবাই দেখতেই পারছেন।
এগুলা বাসার সামনে আমি একাই কিনা খাইতে পারছি, কিন্তু এই বাসায় তো আর খাইতে পারি না, সবাই দেখতেই পারছেন।
তো চলেন যাই।
তো এখন চলেন যাই। আর এই বাজারটা হচ্ছে কাছে, দূরে না আর কি, বাসার সাথে, সেজন্য আর কি হাইটে যাওয়া যাবে না।
আর এই যে হ্যাঁ বেশি দূর না, কাছেই। আজকে চাঁদ ওঠে নাই, আজকে চাঁদ তো চাঁদ দেখা যায় না।
চাঁদ, আমি যে আমি একটা চাঁদ
হ্যাঁ সামনে তো চাঁদ দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাই, সামনের রাস্তা দিয়ে যাই।
হাইটে যাওয়া যায়।
হ্যাঁ কাছে, পাঁচ মিনিটের রাস্তা। কুয়াশা পড়ছে আজকে, ভালো কুয়াশা পড়ছে। আর এই যে রাত্রের কলা,
কলাগুলো অনেক মজা
হ্যাঁ আজকে আইসা দেখি যে জুথি আবার ওই যে একবারে ফরমালিন ছাড়া গাছ থেকে যেগুলা বাড়তি হয় ওগুলা কাইটা রুমের সামনে রেখে দিছে, মানে ওগুলাই পাকছে।
ওগুলা।
পরে জুথি আবার নিচে আন্টির কাছে চাইয়া নিচে বিশটাই হালি রাখছে না, অনেক মজা কলা।
হ্যাঁ, কিন্তু অনেক মজা কলাগুলা।
আমার আইসা বলতেছে যে কলা নিছি, টাকাটা দিয়েন।
তোমার এই প্রথমে খাওয়াইছি, আমি খাইনি, রেখে দিছিলাম।
পরে খাই অনেক টেস্ট পাইলাম। তো এই যে রাস্তায় এসে পড়ছি, ভালোই লাগতেছে না, একদম নিরিবিলি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ইয়ের মধ্যে না, শীতের রাতের মধ্যে যাইতেছি হাইটে হাইটে, অনেক ভালো লাগতেছে।
হুম তো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, চলেন যাই। এই যে এটা হচ্ছে সোমেল, এই জায়গায় হলো কাঠ ভাঙ্গায়।
লাল কাঠ, এই যে এই যে দেখো, এটা এর ভিতরে লাল, মাঝখানে একবারে লাল কাঠ, এগুলো আবার লাল না।
হ্যাঁ হুম এই জায়গায় যে আরেকটা সোমেল, ওই যে কাঠ ভাঙ্গাইতেছে, রাত্রের বেলাও কাঠ ভাঙ্গাইতেছে, শব্দ।
হ্যাঁ, শব্দ অনেক,
তো এই যে আমরা তো হালিম খাইতে খাইতে আসছিলাম, হালিম ওই পাশে ওইরকম ভালো পাই নাই, কপালটা খারাপ।
কপাল খারাপ,
আর একটা দোকান ছিল কিন্তু পছন্দ হইল না, এর জন্য পরে বললাম যে তাহলে চলো এই যে এই দোকানে রেস্টুরেন্টে ঢুকি।
পছন্দ হয় না, কেমন জানি
রেস্টুরেন্ট বলতে ছোটো মোটো রেস্টুরেন্ট,
ছোট, তবে ডেকোরেশনটা সুন্দর সুন্দর।
ডেকোরেশনটা সুন্দর, এই যে ডেকোরেশন। পরে ভাবলাম যে তাহলে এই জায়গায় যাই, যে জ্যোতি যে পড়ালেখা করতেছে বসে,
পড়ালেখা করতেছি, কি অর্ডার দিন তাই দেখতেছি,
যদি পড়ালেখা করতেছে। কি কিছু পছন্দ হয়েছে?
আমি জানি না, তুমি অর্ডার দাও।
তুমি খাইবে, আমি তো খাই না, আমি বাইরের জিনিস খাই না, তুমি এমনিতেই জানো। তোমার যেটা পছন্দ ওইটাই আমি আইনা দেবো।
একটা পিৎজা অর্ডার দিই, পিৎজা দিই,
হ্যাঁ পিৎজা? হ্যাঁ পিৎজা দিলে আমি ওই জায়গাটা একটু খাবো, তোমার মধ্যে একটু ভাগ ধরবো।
খামো
নাও ডাক দাও।
দে, কোনটা দিব?
উনি কি চিকেন পিৎজা না এটা? ওইটাই দাও।
এটা আছে চিকেন পিৎজা শুধু।
হ্যাঁ ওইটাই ওইটাই দাও। খায় টেস্ট করে দেখো, ভবিষ্যতে যদি খারাপ হয় পরে আর না খামো না, অন্য অন্য কিছু খামো আবার, বুঝো নাই? এটা নাও। তো ডান নাকি? ডান ডান। ওই যে ঘুমাইতেছে।
হুম,
ওই একটা হলো চিকেন পিৎজা দিবেন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, আর হলো কি আপনি একটা বার্গার দিবেন, চিকেন বার্গার।
একটা চিকেন বার্গার।
হ্যাঁ তো এই যে ডেকোরেশন এটা, আর এই যে রাস্তা বেশি বড় না, ছোট।
ইয়ে পাখি কি সুন্দর।
কই টিয়া পাখি? ও এটা তুমি একটা টিয়া পাখি কিনতে চাইছিলা, তোমার ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কখনো যদি টাকা হয় তখন আমি তোমাকে কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আনাসের মতো বলো, ঠিক আছে চলো।
ঠিক আছে।
ওই যে ওই জায়গায় হলো বড় ভাইরা এখন বানাইবো, ওই যে বড় ভাই বানাইতেছে। তো আমাদের আমরা ওয়েটিং এ রয়েছি, আমাদেরটা আসবে তারপরে এসে আমরা দিতে পারবো নাকি? জ্যোতির মন খারাপ, জ্যোতি
আমার অনেক দিন ধরে আমার হালিম খেতে মন চাইছে।
হালিম খাইতে পারে নাই, জ্যোতির মন খারাপ যে হালিম পাইলাম না, দুঃখিত, খুবই দুঃখিত যে হালিমের দোকানে আসছিলাম উদ্দেশ্য করে ওই দোকানটা হলো বন্ধ, এর জন্য আর খাই নাই। অনেকেই রিভিউ দিল যে ওই দোকানে হালিম নাকি অনেক ভালো, পরে পাই নাই দেখে অন্য দোকান থেকে আর খাইলাম না। ইনশাল্লাহ যেদিন আবার আসবো ওই দিন আবার ওই দোকানের হালিমটা টেস্ট করে দেখবো নাকি? হ্যাঁ ঠিক আছে, তো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। তো এই যে আমাদের অতি সাধনার পরে চলে আসছে নাকি?
হুম,
চিজ কম না, চিজ কম হয়েছে। আমি আবার বার্গার অর্ডার দিছি, আর বার্গার তো খামো খামোই, আর সাথে জ্যোতির কাছ থেকে আমি একটা ভাগ ধরমো, জ্যোতির কাছ থেকে।
নরম।
মজা আছে।
হ্যাঁ বিসমিল্লাহ, ভালো না? তো এই যে আমাদের নাস্তা খাওয়া শেষ। জুথিয়া,
আজকে বাসা যাবে, ভাত খাওয়ানো লাগবো না,
আমি আজকে চিন্তা করলাম যে আমি আজকে কয়টা গরম ভাত আর হলো ভর্তা বানাই, ভর্তা ভর্তাতে গরম ভাত খামো।
ভর্তা খাইতে চাইছিলাম,
তো যে খাওয়া খাইছি আমার আর খিদা নাই, খিদা চলে গেছে।
এই তো খাই কইছি খাইছি,
না আমি তো জানোই বাইরের জিনিস খাইলে আমার এমনি একটু সমস্যা, গ্যাস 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 ভাব আসে, এর জন্য আমি যেটুকু খাইছি আলহামদুলিল্লাহ। আর কিছু খাইবা? তোমার কাছে পানিটা একটু কম কম খাও, ঠান্ডা পানি, এমনি তোমার ঠান্ডা লাগে।
মজা লাগতেছে।
যে জিনিস খেলে অসুবিধা হয় ওইটা মজা লাগে সবসময়, আমি দেখছি। তো দেখতে থাকেন, এখন বাসায় চলে যাবো, আমার সাথে চলেন যাই বাসার দিকে যাই।
করে পিক তুললে অনেক সুন্দর হইতো বুঝছো, জায়গাটা সুন্দর আছে, করে পিক তুললে অনেক সুন্দর হইতো।
হ্যাঁ তুলবা পিক তুলে দিই তোমারে। তো এই যে আমরা তো বাসায় চলে আসছি, বাসায় এসে যদি সন্ন্যাসীর মতো বসে পড়ছে, আর জ্যোতির মনটা একটু খারাপ, তো আজকে তো হালিম পায় নাই, এই জন্য বেশি মনটা খারাপ।
তো তাই কি হয়েছে, আরেকদিন যাবো।
আরেকদিন নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, আর আমার বাইরে বেরোলে অনেক ভালো লাগে জানো, তোমার সাথে বেশিরভাগ বেরোলে।
হ্যাঁ দেখলামই আমার টেয়ারি খালি নষ্ট করার ধান্দা,
বেশি খাই নাই,
অল্প খাইছে না।
আর ওজন মাপ দিচ্ছে, আর সময় মনে হয়েছে কি এই ওজন আগে মাপ দিয়ে যেতাম তাহলে আর খাই আসতাম না।
অনেকে কমেন্ট করে যে হলো তোমার তুমি নাকি শুকিয়ে যাইতেছ, আর ওজন মাইবা দিই যে একান্ন কেজি না, একান্ন কেজি কয়শো গ্রাম কয় গ্রাম জানি, একান্ন কেজি হয়ে গেছে, আর দেখা যায় শুকনা শুকনা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।